গুনে শেষ করা যাবে না তার শরীফে এত হাঁড়ি। যারা ভিডিওটা দেখছো শেয়ার করো, যারা ভিডিওটা দেখছো একটু শেয়ার করো। মানে এত হাঁড়ি গুনে শেষ করা যাবে না। আরও অনেক ভিডিও তোমাদের তুলে ধরছি। হাঁড়ি আছে এদিকে লাইন দিয়ে সারি সারি। কালকের সাতটা থেকে চারটে পর্যন্ত উস্তগুল হবে। মানে যারা ভিডিওটা দেখছো শেয়ার করো। দেখতে পাচ্ছ হামড়া গ্রামে, হামড়া গ্রামে হুজুর হুজুরের নিজের মানে জন্মস্থানে উস্তগুল হচ্ছে, বড় উস্তগুল, হাজার হাজার মানুষ এখানে আসবে। দেখতে পাচ্ছ এত হাঁড়ি, হাঁড়িগুলো দেখো, তোমরা না দেখলে বুঝতে পারবে না এত বড় অনুষ্ঠান। মানে আমাদের এই জীবনতলার বুকে কোনো জায়গায় মানে এত বড় অনুষ্ঠান হয়নি। এই ক্যানিং টু বা ক্যানিং ওয়ানের মধ্যে এত বড় অনুষ্ঠান কোনো জায়গায় হয়নি। যারা ভিডিওটা দেখছো কমেন্ট করো, সাউন্ডটা কীরকম আসছে বা ছবিটা কীরকম আসছে। দেখতে পাচ্ছ কালকেরে নটা থেকে নটা থেকে চারটে পর্যন্ত মানে সকাল তেমনি খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সকাল থেকে খাওয়া দাওয়া হবে। আর নটা থেকে মানে চালু হবে নটা থেকে চারটে পর্যন্ত, যতক্ষণ লোক থাকবে হবে অনুষ্ঠানটা। দেখতে হচ্ছে হাঁড়ি।
আমি বলি কেন লজ্জাটা আসবে না দরবারে, যেন এই যে যারা খদ্দের আছে, যারা খদ্দের তারা খাবে, আর বাদ বাকি করে দিতে হবে।
আর ভিডিওটা যারা দেখছো একটু করে লাইক করে দাও, লাইক লাইক লাইক
দরবারে হয় না।
মহিলাদের ওইটা দেখা, বলে এইটা পর্দার পরিবেশে ওই পারে দাও।
সব যাচ্ছে,
কালকে থাকবে তো, কাল থাকবে তো।
কাল অনেক মিডিয়া আসবে, কাল
যেগুলো
কত মিডিয়া আসবে
সকালবেলা আসবে।
যেগুলো দেখতে সুন্দর লাগে এসব দেখে কোনো বলো এটা মেয়ে মহিলাদের কত সুন্দর পরিবেশ।
চলো। এরা সব যাবো যাবো নি মানে আগে সকাল দুপুরে এসে ভিডিও করবি।
হ্যাঁ, ওই ওই ওপারে ঘেরা কত সুন্দর,
এই এখন করছি মানে তুলে ধরাচ্ছি হাঁড়িগুলো এগুলো, তাহলে কত বড় অনুষ্ঠান তাহলে হচ্ছে
কালকেরে মিডিয়া হবে, কালকেরে।
এইগুলো ঘেরা অন্য অন্য মসজিদ তুলনায় ও মসজিদ আর এ মসজিদ
হ্যাঁ ঠিক ঠিক। না না, তোমার কাছ তুমি করো।
দেখতে পাচ্ছ।
তোমার কাছ তুমি করো।
কত পার্থক্য লোক দেখি। আচ্ছা চার দিনে
এই দেখতে পাচ্ছ আলু, আলু দেখতে পাচ্ছ আলু।
কি পানি
যারা ভিডিওটা দেখছো শেয়ার করো, যারা নতুন আছো
ওই তো আমার ড্রামে রয়েছে, ওই তো ড্রামে
প্লিজ ফলো ফলো করে দাও।
পানি তো পানি এখানে।
দেখতে পাচ্ছ কালকে পুস্তক হবে, তার জন্য মানে এখন রান্না বান্না হচ্ছে। দেখো মেয়েদের জন্য আলাদা মানে প্যান্ডেল করেছে, তোমাদের দেখাচ্ছি চলো। এখন সব মক নামাজ পড়ছে মগরিবের।
শোয়ার আগে দুই।
দেখতে পাচ্ছ প্যান্ডেল, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে বা মহিলাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, মানে সেটা তোমাদের দেখাচ্ছি প্যান্ডেলটা। মেয়েদের বসানোর জায়গা, এই যে যারা মেয়েরা আসবেন পুরো সোজা এখানে চলে আসবেন। এই যে মেয়েদের বসানোর জায়গা প্যান্ডেল। যারা ভিডিওটা দেখছো একটু দয়া করে একটু শেয়ার করো, যারা দূর দূরান্ত থেকে লোক আসবে বা ভিডিওটা দেখে বুঝতে পারবে এটা কোন জায়গা হচ্ছে বা কোন জায়গায় গাড়িটা পার্কিং করবো, সব ভিডিওতে পরের ভিডিওতে দেওয়া আছে। বা কোথায় হচ্ছে কোন জেলার মধ্যে সব ভিডিওটা আছে। দেখতে পাচ্ছ এটা মেয়েদের বসানোর জন্য প্যান্ডেল, বিশাল বড় এরিয়া দেখতে পাচ্ছ, প্রায় দু বিঘের জায়গার এরিয়া হবে এটা, দু বিঘে থেকে আড়াই বিঘে। এটা মেয়েদের বসানোর জন্য দেখতে পাচ্ছ।
যারা লাইভটা দেখছো একটু দয়া করে একটু শেয়ার করো। আর এখানে ইসলামী অনুষ্ঠান হবে উস্তকুল, যারা ভিডিওটা দেখছো একটু নিজের প্রোফাইলে শেয়ার করো। ভিডিওটা দেখছো কিন্তু লাইক করছো না, লাইক করে দাও। এখানে আছে আদা, পেঁয়াজ কোচা আছে, দেখতে পাচ্ছ পেঁয়াজ দেখতে পাচ্ছ। যারা খাজানদারি করেছে বা যারা দূর দূরান্ত থেকে এসছে তাদের জন্য খাওয়ার খাওয়ার ব্যবস্থা আছে। ওই যে নামাজ পড়ে সব খাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ। মানে কালকের অনুষ্ঠান, আজকের যারা আছে, যারা এ করেছে, মানে কোটা বা আলু মালু যারা ছিটেছে বা পেঁয়াজ কুচে যারা কাজ করেছে তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে রাত্রে।
এটা কি চাল? চাল ধুইবে? আচ্ছা, রান্না কখন থেকে শুরু হবে ভাই? কালকেকার রান্না মানে এখন
দেখো যে চারটে চাল ধুতে হবে বাবা।
দেখতে হচ্ছে হাঁড়িগুলো দেখো, মানে অগুন্তি হাঁড়ি।
ও ভ্যাকসিন হয়েছে? না না, ওটা ভ্যাকসিন দিতে আসবে না দিতে আসবে আর যারা আসবে না তারা ভ্যাকসিন দিলেও আসবে না, না দিলেও আসবে।
দাও না, দাও না, তোমরা নিজেরাই দেখে নাও কটা চুল এখানে। চুলোগুলো দেখতে পাচ্ছ সব যেরকম হাঁড়ি আছে সেরকম চুলও আছে, চুলও ওরকম মানে অগুন্তি। জীবনতলা থেকে হামড়া গ্রামে বড় উৎসকুল আজকের মানে প্রথম, কালকের কালকের পঁচিশ তারিখে, কালকের রবিবার, কালকের আছে মানে দূর দূরান্ত থেকে লোক আসবে। কালকের লাইভে দেখা হবে। সকলকে বলছি কালকের সকলে চলে আসবেন হামড়া গ্রামে বড় উৎসকুল, হিন্দু ও মুসলিম সকলের জন্যে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। শুধু মানে পোলাও ভাত দেওয়া হবে।